সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, যেখানে আমরা আইনের বিষয়গুলো সহজ ভাষায় ব্যাখ্যা করি। আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ফৌজদারি মামলায় সাক্ষী সুরক্ষা বা উইটনেস প্রোটেকশনের ভূমিকা নিয়ে। সাক্ষীরা ন্যায় বিচার নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, কিন্তু প্রায়ই তাদের জীবনে এমন ঝুঁকি আসে যা তাদের সাক্ষ্য দেওয়ার ইচ্ছাকে বাধা দিতে পারে। চলুন জেনে নিই সাক্ষী সুরক্ষা কেন প্রয়োজন এবং এটি কিভাবে কাজ করে। সাক্ষীরা যে কোনো ফৌজদারি মামলার মেরুদণ্ড। তারা মামলার সত্যতা বোঝার জন্য প্রাথমিক তথ্য এবং প্রমাণ প্রদান করেন, কিন্তু যদি সাক্ষীরা হুমকির সম্মুখীন হন বা ভয় পান, সুরক্ষার অভাবে তারা সাক্ষ্য দিতে অস্বীকার করতে পারেন, ভুল তথ্য দিতে পারেন বা এমনকি মামলা থেকেও সরে আসতে পারেন। এটি সম্পূর্ণ বিচার ব্যবস্থাকে ব্যাহত করতে পারে। ফৌজদারি মামলায়, বিশেষত উচ্চ প্রোফাইল বা সহিংস মামলায় সাক্ষীরা বেশ কিছু গুরুতর ঝুঁকির সম্মুখীন হন, যেমন তাদের পরিবারের উপর শারীরিক আঘাত, সামাজিক বয়কট বা সম্প্রদায়ের চাপ, অর্থনৈতিক চাপ, যেমন চাকরি বা ব্যবসা হারানোর ভয়। এগুলি বিশেষত সংবদ্ধ অপরাধ, দুর্নীতি বা গুরুতর অপরাধের ক্ষেত্রে ঘটে। উইটনেস প্রোটেকশন কি, এবার একটু জেনে নিই। উইটনেস প্রোটেকশন হলো একটি ব্যবস্থা যা সাক্ষীদের বিচার প্রক্রিয়ার আগে, সময় এবং এমনকি পরে নিরাপদ রাখার জন্য গৃহীত হয়। এর মধ্যে রয়েছে গোপনীয়তা নিশ্চিত করা, শারীরিক সুরক্ষা প্রদান, যেমন পুলিশ এসকর্ট, নিরাপদ স্থানে পুনর্বাসন, প্রয়োজনে আর্থিক সহায়তা। ভারতে সাক্ষী সুরক্ষা আনুষ্ঠানিকভাবে উইটনেস প্রোটেকশন স্কিম 2018-র মাধ্যমে শুরু হয়। এটি ভারতের সুপ্রিম কোর্ট দ্বারা চালু করা একটি ঐতিহাসিক উদ্যোগ। এর মূল দিকগুলি হল: এক, তিনটি সুরক্ষা স্তর রয়েছে। ক্যাটাগরি এ, যারা তদন্ত, বিচার বা বিচারোত্তর পর্যায়ে হুমকির সম্মুখীন। ক্যাটাগরি বি, যারা কেবল তদন্ত বা বিচার পর্যায়ে হুমকির সম্মুখীন। ক্যাটাগরি সি, যারা কেবল তদন্ত পর্যায়ে হুমকির সম্মুখীন। 2 নম্বর সুরক্ষা ব্যবস্থা হলো নিরাপদ বাড়ি এবং পুনর্বাসন, আইনি নথিতে সাক্ষীদের পরিচয় গোপন রাখা এবং ইন ক্যামেরা ট্রায়াল এবং ভিডিও কনফারেন্সিং ব্যবহার। এবার আসি বাস্তবায়নে। জেলা ম্যাজিস্ট্রেট সাক্ষী সুরক্ষা কর্মসূচি পরিচালনা করেন এবং পুলিশ এটি কার্যকর করে।
চলুন কিছু বাস্তব উদাহরণ দেখি যেখানে সাক্ষী সুরক্ষা বা এর অভাব ন্যায় বিচারের উপর বড় প্রভাব ফেলেছে। প্রথমত দেখি জেসিকা লাল হত্যা মামলা 1999। এই মামলায় অনেক সাক্ষী ভয় এবং চাপের কারণে সাক্ষ্য দিতে অস্বীকার করেন, যার ফলে ন্যায় বিচার বিলম্বিত হয়। দুই, নির্ভয়া কাণ্ড 2012। এই মামলায় সাক্ষীদের যথাযথ সুরক্ষা দেওয়া হয়েছিল, যা ন্যায় বিচার নিশ্চিত করতে সাহায্য করেছিল। এগুলো প্রমাণ করে যে ন্যায় বিচার নিশ্চিত করতে সাক্ষী সুরক্ষা কতটা গুরুত্বপূর্ণ। উইটনেস প্রোটেকশন স্কিম থাকা সত্ত্বেও বাস্তবায়নে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন সুরক্ষা প্রোগ্রামের জন্য পর্যাপ্ত তহবিল এবং সম্পদের অভাব, সাক্ষীদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে দেরি, সাক্ষী সুরক্ষা অধিকার সম্পর্কে সীমিত সচেতনতা। এর উন্নতির জন্য আমরা যা করতে পারি: আইন প্রয়োগকারী কর্মকর্তাদের আরও প্রশিক্ষণ, সাক্ষী সুরক্ষার জন্য নির্দিষ্ট বাজেট বরাদ্দ, সচেতনতা বৃদ্ধির জন্য জনসচেতনতা প্রচারণা। শেষ কথায়, সাক্ষী সুরক্ষা শুধুমাত্র ব্যক্তির সুরক্ষার বিষয় নয়, এটি ন্যায় বিচার রক্ষার বিষয়। নিরাপদ সাক্ষী মানেই শক্তিশালী সাক্ষী এবং তাদের সাক্ষ্য অপরাধের বিরুদ্ধে লড়াইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি আপনাকে সহায়ক মনে হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আসুন আমরা একসাথে এমন একটি সমাজ তৈরি করি যেখানে ন্যায় বিচার সবার জন্য নিরাপদ এবং সহজলভ্য। আজ পর্যন্ত এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে মাতরম। জয় হিন্দ।